হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sanaullah zero point two. আলহামদুলিল্লাহ, আমি এখন Madina তে আছি, সৌদি আরবে। হুম আমি এখন যাচ্ছি ওহুদ পাহাড়। ইসলামের ইতিহাসে অনেকগুলোই পাহাড় রয়েছে সৌদি আরবের মাটিতে, এবং বিশেষ করে ইসলামের ইতিহাসে যে সমস্ত পাহাড়গুলি সবচেয়ে বেশি পরিচিত তার মধ্যে একটা হচ্ছে ওহুদ পাহাড়। ইসলামের ইতিহাসে যত ধরনের যুদ্ধগুলো হয়েছে কাফেরদের সাথে আমাদের, তার মধ্যে এই ওহুদ পাহাড়ে একটা দ্বিতীয় যুদ্ধ হয়েছে ইসলামের এই ওহুদ পাহাড়ে। ওহুদ পাহাড় সম্পর্কে অনেক বর্ণনা, অনেক কিছু আছে ওহুদ পাহাড়ে। হুম দেখতে পাচ্ছি আমার পিছনে ওহুদ পাহাড়ের দৃশ্যটা আমি চারিদিক থেকে দেখাচ্ছি, এবং আমার পিছনে একটা মসজিদও আছে। হুম ওহুদ পাহাড়ের এতটা লম্বা যে বলা মুশকিল। ওকে, আল্লাহ নবী বলেছেন যে কেউ যদি জানাজা নমাজে সামিল হয় তাহলে এক কেরাত নেকি পাবে। এক কেরাত মানে হচ্ছে কি, এক ওহুদ পাহাড় সমান, যতটুকু লম্বা এবং যতটুকু গভীরতা সেই সে সমপরিমাণে নেকি পাবে। আল্লাহ নবী এটাও কথা বলেছেন, কেউ যদি কোনো মৃত্যু ব্যক্তিকে মাটি দেয় তাহলে সে দো কেরাত নেকি পাবে। মানে এক কেরাত মানে তো বলে দিলাম, আর দো কেরাত মানে তো সেটা আপনারা বুঝতে পারছেন ওহুদ পাহাড়, ঠিক আছে। আর আল্লাহ নবী বলেছেন যে জাহান্নামে জাহান্নামীদের দাঁতের যে দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। না, ওহুদ পাহাড় কতটা লম্বা আর কতটা প্রশস্ত তা আপনারা না দেখলে জানতে পারবেন না। সেই ওহুদ পাহাড় আমি দাঁড়িয়ে আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। হুম তো ওহুদ পাহাড় হচ্ছে ইসলামের ইতিহাসে যার দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এই ওহুদ পাহাড়ে। আমি এখন ওহুদ পাহাড় থেকে যাচ্ছি, তার আশপাশে যে মসজিদগুলো আছে এবং তার পাশে যারা যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের এই পাশে তাদের কবরস্থান আছে। হুম তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইসলামের ইতিহাসে যে সমস্ত যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল তার মধ্যে একটা যুদ্ধ হয়েছিল বদ এই এই ওহুদের যুদ্ধ। দেখতে পাচ্ছেন পাশে একটা গোরস্থান আছে, এখানে অনেকগুলো হাত মানে যারা শহীদ হয়েছিল তাদের এখানে কবরস্থান। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কবরস্থানটা আমি বারবার দেখাচ্ছি, এটা মানে ঘেরা আছে আর কি, হুম ব্র্যাকেট দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আসবেন। Madina থেকে ওহুদ পাহাড় বেশি দূরে না, প্রায় ছ সাত কিলোমিটার হবে। আমি বারবার দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকবেন। ওকে, এই ওহুদ পাহাড় যা আমরা অনেকবার নাম শুনেছি। কিন্তু একটা কথা মনে রাখবেন যে কোনো ব্যক্তি যদি জানাজায় সামিল হয় বা কোনো মৃত্যু ব্যক্তিকে মাটি দেয়, সে দু কেরাত নেকি পাবে। তার নেকির পরিমাণ হচ্ছে কি এই ওহুদ পাহাড়ের সমান। মানে ওহুদ পাহাড় কতটা প্রশস্ত এবং কতটা লম্বা সেটা আল্লাহ ভালো করেই জানেন। হুম এখানে ওহুদ পাহাড়ের মানচিত্রটা দেখা যাচ্ছে। এখানে আদিম যুগে কীভাবে ছিল না ছিল, বারবার আমি মানচিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি এই কারণে যে অনেক দূর দূরান্ত হাজিগুলো এসছে এবং তারাও দেখছে বারবার। হুম তো আরেকটা কথা উল্লেখ, আর আরেকটা না বললে হয় না যে জাহান্নামে জাহান্নামে জাহান্নামীদের দাঁত দাঁত হবে এই ওহুদ পাহাড়ের সমতুল্য বা ওহুদ পাহাড়ের সমান। মতলব একজন জাহান্নামী যে জাহান্নামে যাবে তার যে দাঁতের যে তার যে দাঁত হবে এই ওহুদ পাহাড়ের সমান। হুম তো ঠিক আছে ভাই সাহেব, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।